কি অবস্থা ভাই?
হাসান ভাই, এই গাড়িটার দাম যদি আজকে চোদ্দ লাখ টাকা দিতাম,
আহ মনে হয় তো কম কম,
যদি তেরো লাখ দিতাম,
তাও মনে হয় তো কম।
যদি বারো লাখ দিতাম,
আরে ভাই তাও মনে হয় তো কম।
যান আজকে এই গাড়ি এগারোর ঘরেই থাকবে।
এগারো লাখ টাকার করে এটা পুরাই তো চমলক্ক একটা গাড়ি ভাই।
জি হ্যাঁ, এটা চুমা লক্ষ গাড়ি মানি পুরা চুম্মা চুম্মা গাড়ি,
ভাই যাদের বাজেট এগারো লাখ টাকার ঘরে, যাদের বাজেট বারো লাখ টাকার নিচে, তারা আজকে কিন্তু ভাই স্বপ্ন পূরণ করে ফেলবে ইনশাআল্লাহ।
স্বপ্ন পূরণ করে।
দেখেন কি সুন্দর একটা গাড়ি, এটা আজকে আপনাদেরকে দিয়ে দিব এগারো লক্ষ টাকার ঘরে। এবার যদি মিস করেন, আর এবার যদি মিস হয় তাহলে দোষটা কার দিবেন একটু বুঝাও না কোয়েন, কিন্তু আমি রিকোয়েস্ট করব দ্রুত লাইভটা শেয়ার দিয়ে দেন, কারণ আপনাদের জন্য নিয়ে আসলাম একটা চমলক্ষ গাড়ি। গাড়ির দাম হবে এগারো লাখ টাকার ঘরে, মানে বারো লাখ টাকার নিচে। তাড়াতাড়ি লাইভটা শেয়ার দিয়ে আমার একটু কমেন্টস করেন যে দাম কি আজকে মন মতো হয়েছে নি, গাড়ি আর কবে কিনবেন, চোখের সামনে দিয়া কত সুন্দর সুন্দর সুযোগ চলে যাইতেছে। তাড়াতাড়ি বলেন, বারো লক্ষ টাকার নিচে যদি এটা দেই তাহলে যাবে কিনা? যদি এটা এগারো লক্ষ নব্বই হাজার টাকার নিচে দেই হইব কিনা? যদি এটা এগারো লক্ষ আশি হাজার টাকার নিচে দেই হবে কিনা বলেন, তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি।
হ্যাঁ হবে।
সিটি কার সেন্টার থেকে লাইভে আসি এই মুহূর্তে, এবং ইনশাল্লাহ আমরা মনে হয় আজকে আরো একটা স্বপ্ন পূরণ করতে পারবো একদম অল্প টাকার মধ্যে। ভাই সানরুফের মজাই অন্যরকম, সানরুফ থাকলে এই দেখেন এখন আছি গাড়ির ভিতরে, এখন সানরুফের ভিতর দিয়ে এই যে মাথা বাইর করে দিলাম, দেখেন এখন সানরুফের উপর দিয়া আমি সব দেখতে পারতেছি।
জি ভাইয়া,
সানরুফের উপর দিয়ে কিন্তু দাঁড়াইছি, ক্যামেরাটা একটু ঘুরাই দেই। কই আপনার? এই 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 গাড়ি দিয়ে যাই গিয়া, ও ভাই গাড়ি দিয়ে যাইতেছে গা, এই পিয়াস ভাই গাড়ি দিয়ে যাইতেছে গা।
যাক সমস্যা নাই,
হায় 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 হায়, আপনি আমার আগে বলবেন না যে গাড়ি চালাবেন। এবার দেখেন সানরুফের উপরে বৈশা থাকতে কি আরাম।
যাক সমস্যা নাই।
এই গাড়িটা আজকে দিব এগারো লক্ষ প্লাস বাজেটে, বারো লক্ষ টাকার নিচে, বারো লাখ টাকা। আরে বাপ রে বাপ, এটা গাড়ি না বিমান? ভাই রে ভাই, ভাই রে ভাই, এটা কি গাড়ি না বিমান? মানে অস্থির লাগে। সানরুফের উপরে দাঁড়ায় কিন্তু ভাই এই আস্তে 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 জোস একটা ফিল হয়। কি রে ভাই, আস্তে চালান।
হুম সমস্যা।
ওকে, সো যাই হোক, যারা লাইভটা দেখছেন একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আজকে আপনাদেরকে দিয়ে দিব এই গাড়ি বারো লাখ টাকার নিচে। এই বাজেটে আপনি কি কি গাড়ি পাবেন বলেন? এক্স করোলা পাবেন, আর গাড়ি যে চলে রে ভাই, তুফান তুফান। শেয়ার দেন, দ্রুত শেয়ার দেন, এই ভিডিওটা আবার ভাইরাল করে দেন। আজকে আপনাদের জন্য এক্স করোলার থেকেও কম দামে, এক্স করোলার থেকেও কম দামে নিয়ে আসলাম আরো একটা চমৎকার ইউনিট। ভিতরে পুরাই বিস্কিট আছে, সানরুফ। ভাইয়া এর উপর হচ্ছে তেলের গাড়ি, কাগজপত্র আসেনি নাকি?
জি ভাইয়া, জি ভাইয়া, তেলের গাড়ি। হ্যাঁ ফুল আপডেট ভাইয়া, একদম আপ টু ডেট ভাইয়া।
Up to date. আর চাক্কার কথা কিছু করবেন না?
চাক্কা তো যে দেখায় দিব ভাই, বলার থেকে দেখায় দেওয়া ভালো।
হ্যাঁ ভাই, এই গাড়িটা কিনলে মানে এই গাড়িটা যদি আপনি কিনেন, খালি আপনার চারটা চাকা পাল্টাইতে হবে, আর কোনো কাজ নাই।
আর কোনো কাজ নাই না ভাই,
হ্যাঁ, খালি চাকাগুলো পাল্টাইতে হবে, এছাড়া আর কোনো কাজ নাই। দেখেন কন্ডিশন, আমি একটু চাকাটা দেখাই।
একবারে নতুন টায়ার,
হ্যাঁ নতুন, একদম চারটা চাকাই নতুন ভাই, পাল্টাইতে হবে না, একদম চারটা চাকাই নতুন।
চারটা টায়ার নতুন, চারোটা টায়ার
এবং কি সুন্দর অ্যালয় রিম দেখেন। গাড়ির প্রাইস কিন্তু এগারো লাখের ঘরে, বারো লাখ টাকার নিচে।
ঘরে, এই যে টায়ার চারোটা, চারোটা
চাকা আরো দেখাইতে হবে, চারটা চাকাই আপনার একদম নতুন। এই চাকা আপনি এক বছর চালান, এক বছর চালায় তারপরে আবার টায়ারের দোকানে যাবেন।
headlight, glass, backlight, everything original.
ওকে, এবার একটু বাইরে থেকে দেখাই। যদি budget থাকে বারো লাখ টাকার নিচে, তাহলে আপনার জন্য ওয়েট করছে একটা চমৎকার এসএন ব্লু।
Agent Korea, Korea automobiles
ভাইয়া মডেল কত?
এক্সেন। এটা দুই হাজার বারো মডেল ভাইয়া, চোদ্দতে, জি তেরোতে, তেরোতে, তেরোতে রেজিস্ট্রেশন।
বারো, আর রেজিস্ট্রেশন বারোতেই। বারোর মডেল, বারোতেই রেজিস্ট্রেশন, তেরোতে। আচ্ছা, বারোর মডেল তেরোতে রেজিস্ট্রেশন। কালারটা হচ্ছে আপনার ব্লু। এবং এই গাড়িতে আপনি চারটা অ্যালয় রিম পাবেন খুব সুন্দর, চারটা চাকা পাবেন নতুন, সাথে পাবেন সানরুফ। এবং প্রথম গাড়ি কেনার জন্য যাদের বাজেট বারো লাখ টাকার নিচে, আইসা দেখেন, চালান, যদি ভাল লাগে নিয়েন। একটা চমৎকার অ্যান্ড্রয়েড মনিটরও কিন্তু ইনস্টল করা আছে। আর এখন আমরা ইঞ্জিন রুমটা দেখাবো, তার আগে একটু গাড়িটা দেখেন কতটা ফ্রেশ এই গাড়ি দেখেন। বারো লাখের নিচে একদম মনের মতো একটা গাড়ি, যে গাড়ির ভিতরে বসা অবস্থায় আপনার মনেই হবে না যে এই গাড়িটার দাম বারো লাখের নিচে।
জি ভাইয়া,
তবে অ্যাডভান্স করার সময় পাবেন না, কারণ এটা বিক্রি হয়ে যাবে, থাকবে না, এবং পরে আপনার আফসোস করতে হবে। আসলে একটু ইঞ্জিন রুমটা দেখাই। গাড়ি কিন্তু স্টার্টে আছে। তো এটা হচ্ছে আপনার হুন্দাই এসএন ব্লু। এবং এই গাড়ির পিছনে ইঞ্জিনের এই যে পিছনে দেখেন আপনি হিটপ্রুফ কভারটা এখনো গাড়ির সাথেই আছে। ভাইয়া এই গাড়িতে মাইলেজ কেমন পাওয়া যায় পার লিটারে?
জি ভাইয়া, এই গাড়িতে মাইলেজ ভাইয়া দশ থেকে তেরোর ভিতরে মাইলেজ, তেরো ভাইয়া।
মানে দশ থেকে তেরো,
আর লং এ গেলে পনেরো মাইলেজ আছে হান্ড্রেড পার্সেন্ট। কেউ যদি বলে যে পনেরো মাইলেজ কখনোই দিবে না, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট পনেরো মাইলেজ দিবে, কারণ সিসিটা হচ্ছিল চোদ্দশো।
চোদ্দশো সিসি।
জি,
আচ্ছা, গাড়ির মডেল হচ্ছে বারো, এটা সিসি হচ্ছে চোদ্দশো, কাগজ আপ টু ডেট, চারটা টায়ার নতুন, বাম্পার লাগানো আছে।
রেজিস্ট্রেশন তেরো। জি, কাগজ আপ টু ডেট। জি, হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল, কোনো খরচ নাই ভাইয়া, আমাদের শুধু তেল ভরবে আর চালাবে, এটাই খরচ, শুধু মালিকানা।
গাড়ি কেনার পরে আর খরচ কি ভাইয়া? গাড়ি কেনার পরে শুধু মালিকানা করতে হবে, এই তো?
এই
সো সানরুফ সহ যাদের গাড়ি দরকার একটু কম প্রাইসের মধ্যে, তাদের কিন্তু আসলে সত্যি কথা মনের মতো গাড়ি মিলানো কষ্ট। কিন্তু আজকে আমরা যে গাড়িটা দেখাইতেছি এটার প্রাইস হবে আপনার এগারো লক্ষ সত্তর হাজার টাকা। আমি দাম বলেই দিলাম একদম, দামাদামি করা যাবে?
সত্তর হাজার টাকা একদম, একদম ফিক্সড না ভাই, একদম ফিক্সড এগারো লক্ষ সিটি কার সিটি কার মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল, ফুটওভার ব্রিজের সাথেই ল্যাবএইড হসপিটালের উল্টা পাশে।
সিটি কার সেন্টারের ঠিকানা কি? আচ্ছা, বনারটা নামাই দেন।
জি ভাইয়া,
মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে হচ্ছে আপনার ওনাদের শোরুম। এই শোরুমে যাবেন, আজকের মধ্যে যদি আসেন তো ভালো, আর কালকে আসলে আমার মনে হয় পাবেন না। ভাইয়া ব্যাগলাটা একটু খোলেন।
জি ভাইয়া,
অনলি এগারো লক্ষ সত্তর হাজার টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন, এগারো লাখ সত্তর।
সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
এবং একটু এই জায়গাগুলো দেখেন ভাইয়া, এগুলো কি অরিজিনাল কালার?
জি ভাইয়া, অরিজিনাল কালার, অরিজিনাল ভাইয়া, এই কভার খোলাই হয়নি এই পর্যন্ত গাড়ির সাথে।
এই এই কভারটা কি অরিজিনাল ভাইয়া? গাড়ির সাথে, গাড়ির সাথে।
জি, এটা যদি রং হইতো ভাইয়া, এটা যদি রং হইতো, এই তারগুলো রং লেগে থাকতো, তারে এগুলোতে রং লেগে থাকতো, এগুলো রং হয়নি কখনো।
সো গাড়িটা একটু ভিতরটা দেখাইতেছি তাই। আচ্ছা, এবং এই যে কর্নার মর্নার এগুলি কি সব ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট নাই।
এগুলো সব অরিজিনাল কালার, একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অরিজিনাল ভাইয়া।
আচ্ছা, এই লাইটগুলো কি অরিজিনাল? আচ্ছা, এই পাশেরটাও দেখেন, সবগুলো লাইটই অরিজিনাল আছে।
এই পাশেরটা অরিজিনাল, সবগুলো লাইট অরিজিনাল।
এবং এটা কিন্তু আপনার এই যে কভারটা দেখেন, এটা কিন্তু গাড়ির সাথে কভার।
হ্যাঁ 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 গাড়ির সাথে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ, একটু বের করবেন, আমরা একটু দেখাই দিচ্ছি। এটা আপনার এই মুহূর্তে আসলে অকটেনে চলতেছে, আপনি অকটেনের মাইলেজ শুনছেন। যদি আপনি এই গাড়িটা নেন, আমার মনে হয় আপনার বাসার সবাই খুশি হবে, কারণ এই লো প্রাইসে এত কম বাজেটে আপনার এত সুন্দর গাড়ি কিন্তু পাওয়া যায় না।
তেলের গাড়ি পাওয়া যায় না,
দ্রুত ডিসিশন নিতে হবে, নাহলে মিস করবেন। চারটা টায়ারই নতুন, আমার এটা ভালো লাগছে, মানে এই গাড়ির সবগুলো টায়ার নতুন, রিমটাও সুন্দর, ভিতরে ডেকোরেশনটা সুন্দর, হ্যান্ডেলটা নিকেল, কাগজ আছে আপ টু ডেট এবং সানরুফ, মানে সানরুফ সহ এত সুন্দর একটা গাড়ি মাত্র এগারো লাখ সত্তর হাজার টাকা।
টায়ার নতুন, গ্লাস সব অরিজিনাল,
এখন দামটা যদি কারো কাছে মনে হয় যে না ভাই দাম ঠিক আছে, তাহলে চাইলে অ্যাডভান্স করে ফেলতে পারেন। আইসা গাড়ির টেস্ট ড্রাইভ দিলে আপনি এটা রিজেক্ট করতে পারবেন না। এসির অবস্থা কি ভাইয়া, এসি কেমন চলে?
এসি সুপার কুল ভাইয়া। আপনি তো এসির বাতাসটা দেখছেন কিরকম,
আচ্ছা, তাহলে আপনার এসি, ইঞ্জিন, গিয়ারবক্স সব আছে পারফেক্ট।
সব আছে পারফেক্ট ভাইয়া।
আপনারা যদি এই গাড়িটা নিতে চান, এটা আবার কি, এটা কি মানে দুইটা চাবি, গাড়ির সাথে চাবি এখনো দুইটাই আছে।
এটা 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 একটু একটু দেখান, দুইটা রিমোট ভাইয়া এখনো জি, এখনো গাড়ি জি এখনো
ওকে, ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন, কারণ এই প্রাইসের মধ্যে সানরুফ সহ অনেকে গাড়ি খুঁজতেছিলেন। রিয়াদ সিটি কার সেন্টারে গেলে আপনারা এই গাড়িটা পাবেন, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল ল্যাবএইডের পাশে।
সিটি কার সেন্টার জি ভাই, আবুল হোটেল ফুট ওভার ব্রিজের সাথে, ল্যাবের পাশে, উল্টা
এখনই যদি ফোন না দেন দেখবেন অন্য কেউ এটা বায়না করে ফেলছে, কারণ এই বাজেটের এই ধরনের গাড়ি আমি যখনই দেখাই তখনই কিন্তু আপনার খুব দ্রুত সেল হয়ে যায়।
জি, পঁয়ত্রিশ সিরিয়াল নাম্বার প্লেট, খুব যত্ন ছিল গাড়িটা। জি
আর গাড়িতে আপাতত তেমন কোনো কাজ নাই, নিয়া চালান, ছয় মাস এক বছর চালায় লাগলে বেচলে আবার ওনাদেরকে দিয়ে দিতে পারবেন।
কোনো কাজ নেই, কোনো কাজ নেই ভাইয়া। জি ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আমি আপাতত বিদায় নিলাম আপনাদের কাছ থেকে।
হ্যাঁ,
নেক্সট লাইভ আবার দেখা হবে। এখান থেকে গাড়িটা একটু আবার দেখেন, সুন্দর, কালারটাও সুন্দর। নিচ এটা হচ্ছে আপনার হুন্দাই এসএন ব্লু।
এক্সেন ব্লু অ্যাভেলেবেল পার্টস ভাইয়া, অ্যাভেলেবেল।
ভাইয়া এটার পার্টস কি পাওয়া যায়? পার্টস নিয়ে কোনো টেনশন নাই,
জি কোনো টেনশন নাই, এটা ডিলারশিপ আমাদের কাছের বড় ভাই।
তাই নাকি? আচ্ছা, তাহলে হুন্দাই এসএন ব্লু পার্টস পাবেন, চোদ্দশো সিসির গাড়ি, মাশাআল্লাহ গাড়িটা সুন্দর, নিয়ে যান।
জি, হুন্ডাই ডিলারশিপ কার্সের।
নেক্সট লাইভ আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।